স্টেজ, প্যান্ডেল, আলোকসজ্জা, কোনো পক্ষের আমন্ত্রণে চলছিল জমকালো বিয়ের আয়োজন। শেরওয়ানি পরে বর আর নববধূর সাজে কনে, দুজনেই ছিলেন বিয়ের জন্য একেবারে প্রস্তুত। আর কিছু সময় বাদেই শেষ হওয়ার কথা ছিল বিয়ের আনুষ্ঠানিকতা। হঠাৎ সেখানে হাজির হলেন জেলা প্রশাসনের নির্বাহী ম্যাজিস্ট্রেট। পণ্ড করে দিলেন বিয়ে। কিন্তু কেন?
কোর্টকে গিয়ে কোর্টকে শোনান যে আপনার ছেলে ভালোবাসে, এখন আপনি কি করবেন? এখানে আইনে বলা আছে ভালোবাসার বিষয় হবে না, ভালোবাসা অভালোবাসা কোনো বিষয় না, বিষয় হচ্ছে মেয়ের বয়স হতে হবে। আপনারা কথা বলে এটাকে 2 বছর 3 বছর ওয়েট করে তারপর আপনার 18 বছর হবে, তারপর আপনারা বিয়ে দিবেন।
চট্টগ্রাম নগরীর ৮ নং ওয়ার্ডে বায়েজিদ এলাকার বার্মা কলোনির একটি বাড়িতে ১৪ বছরের এক কন্যা শিশুর বাল্যবিবাহের আয়োজন ছিল এটি। কিন্তু তাকে প্রাপ্তবয়স্ক দেখানোর জন্য ভুয়া কাগজপত্র তৈরি করে বয়স দেখানো হয়েছিল ১৯ বছর। অথচ বাস্তবে কাগজের সেই হিসেব মিলাতে গিয়ে ধরা পড়ে বড় অসঙ্গতি। কারণ কনের মায়ের বর্তমান বয়সই যেখানে মাত্র ৩৩ বছর, সেখানে মেয়ের ভুয়া কাগজকে সত্যি করতে গিয়ে তিনি তার বিয়ের সময়কার বয়স বানিয়েছেন মাত্র ১৪ বছর। ম্যাজিস্ট্রেট এসে বন্ধ করেন সেই বিয়ে। এমনকি মেয়ের বয়স ১৮ বছর পূর্ণ না হওয়া পর্যন্ত বিয়ে না দেওয়ার শর্তে মুচলেকা নেওয়া হয় দুই পরিবারের কাছ থেকে। পাশাপাশি করা হয় ২০,০০০ টাকা জরিমানা।
এভাবে আপনার বিয়েটা হয়েছে, এটা কিন্তু লিগ্যাল বিয়ে হয় নাই। আচ্ছা, আপনাকে কাজী ডেকে মুসলিম একটা ধর্ম অনুযায়ী তো আপনি তো মুসলমান, আপনি জানেন যে কিভাবে বিয়ে করতে হয়, নিজেও নিশ্চয়ই বিয়ে করছেন তো জানেন। কিন্তু আমরা আপনাকে এটা করতেছি না, আমরা কিছু জরিমানা করবো, জরিমানা টাকা দিয়ে দিবেন। আর হচ্ছে কি আপনারা লিখিত দিবেন, আমাকে লিখিত দিবেন আপনি এবং বরের মা দুইজন মিলে, মা বাবা সবাই মিলে লিখিত দিবেন যে 18 বছর মেয়ের 18 বছর হওয়া পর্যন্ত, আগ পর্যন্ত আপনারা আর কোনো বিয়ের আর কোনো স্টেপ বা অন্য কোনো মেয়ে এখানে থাকবে, আপনার সাথেই থাকবে, মেয়ে যেন ছেলের দিকেও না যায়, আপনারা মেয়েকে 18 বছর পর্যন্ত আপনার কাছে রাখবেন।
বসুন্ধরা টিস্যু, অশুদ্ধতার বিরুদ্ধে এক বিন্দুও ছাড় নয়।
এ সময় আরও উপস্থিত ছিলেন মহিলা বিষয়ক অধিদপ্তরের উপপরিচালক, বায়েজিদ থানার ওসি সহ সামাজিক সংগঠন YASD এর প্রতিনিধি দল। তারা কনের প্রকৃত জন্মসনদ আর কাগজপত্র যাচাই করে নিশ্চিত হন বয়সের বিস্তর অসঙ্গতি।
আমরা গতকালকে সন্ধান পাই যে এখানে একটা বাল্যবিবাহ হয়েছে, এরকম একটা সংবাদ পাই। সংবাদ পাওয়ার পরে গতকালকে আমাদের দু একজন ভলান্টিয়ার এখানে আসে, বাট এখানে এসে আমরা যখন সুবিধাজনক একটা স্পেস না পাই, তাদের থেকে আমাদের বিভিন্ন থ্রেডিংয়ের বিষয়গুলো আসে। তো আজকে আমরা সকালে মহিলা বিষয়ক অধিদপ্তর, জেলা ম্যাজিস্ট্রেট, এছাড়া আমরা সমাজসেবা অধিদপ্তরকে অবগত করেছিলাম। তারা যদিও আমাদের ডাকে সাড়া দেয়নি, কিন্তু মহিলা বিষয়ক অধিদপ্তরের উপপরিচালক এবং জেলা ম্যাজিস্ট্রেট এবং বায়েজিদ থানার ওসিকে নিয়ে আমরা আজকে বিবাহস্থলে আসি। বর পৌঁছানোর আগে আমরা সেখানে ডকুমেন্ট যাচাই করি। সেখানে আমরা দেখতে পারি মেয়ের বয়স 18 বছর তো দূরের কথা, মেয়ের বয়স ছিল 14 বছর 9 মাস 27 দিন। তো আমরা যখন এটাকে স্টপ করার জন্য ইনিশিয়েটিভ নেই, তখন হয়তো তারা আমাদেরকে একটু সহযোগিতা করে। দেন ম্যাজিস্ট্রেট আসার পরে তাদের সাথে মুসলেখা হয়। এই মর্মে মুসলেখাটি হয় যে মেয়ের বয়স 18 বছর না হওয়া পর্যন্ত এই বিবাহটার পরবর্তী কোনো স্টেপে যাবে না। মেয়ের বয়স 18 বছর পূর্ণ হলে তখন তারা পরবর্তী বিবাহ যে আয়োজন আছে বা বিয়ের যে প্রসিডিউরটা আছে সেটা সম্পন্ন করবে।
তবে প্রথমে আইনের বাধ্যবাধকতা মানতে রাজি হয়নি দুই পরিবারের লোকজন। পরে প্রশাসনের কঠোর অবস্থানের মুখে থামিয়ে দেয়া হয় পুরো আয়োজন।
ছেলের নিজে বর যিনি আছেন উনি প্রাপ্তবয়স্ক হওয়ায় ওনার নিজের একটা মুচলেকা নেওয়া হয়েছে এবং সাথে তার বাবা মায়ের সবার সিগনেচার করে নেওয়া হয়েছে। পরবর্তীতে যেটা হবে যে তারা আমাদের কাছে মুচলেকার বিষয়টা এমনভাবে উল্লেখ করা হয়েছে যে তারা 18 বছর মেয়ের 18 বছর হওয়ার আগ পর্যন্ত তারা আর বিয়ে সম্পর্কিত আর কোনো অন্য কোনো কার্যক্রম চালাবে না।
গোপন সংবাদের ভিত্তিতে প্রথমে খবর পেয়ে এই উদ্যোগ নেয় YASD এর সদস্যরা। এভাবেই শেষ মুহূর্তে থেমে যায় একটি বাল্যবিবাহের আয়োজন। News desk, RTV.